আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি বলতেছি কচু শাক খাবো। আমার কচু শাক খেতে খুব ইচ্ছে করতেছে, কিন্তু আমি সব সময় খাই না। হঠাৎ মানে এই এক বছর পর মনে হইতেছে আজকে আমি কচু শাক রান্না করব। তাই আমি এক ভাবিরে বলতেছি যে আমাকে কিছু কচু শাক তুলে দেন। তবে সে আমাকে কচু শাক তুলে দিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে তার মেয়েও আমাকে কিছু কচু শাক তুলে দিতেছে। এই কচু শাকগুলো শুধু আমি নেই নাই, কারণ আমার দেখা দেখি দেখা যায় আরও দুইটা ভাবি নিল যে তারাও না রান্না করবে। তাই আমি ওই পাশের বাসার ভাবির বাসায় বসেই আমি কচু শাকগুলা কেটে নিতেছি, কারণ ওই যে ভাবি নিচ্ছে ওই ভাবিও কাটতেছে, আমিও কাটতেছি, দুজনে একত্রিতভাবে সুন্দর করে কচু শাকগুলো কেটে নিতেছি। আর কচু শাকগুলো এত সুন্দর ছিল বলার বাইরে, মানে দেখতে অনেক সুন্দর, আর দেখতে যেমন সুন্দর খেতেও তেমন মজা। মানে এই পাশের বাসার মানে পাশে আমার বাসার পেছনেই কচু শাকগুলা হয়েছে। কচু শাকগুলা রান্না করব সেটা নিয়েই আমি মানে চিন্তা ভাবনা করতেছি। দেখা যায় এর মধ্যে মাছ নিয়ে আসছে মাসি, সে ইলিশ মাছ নিয়ে আসছে। তারপরে এক ভাবি নিয়ে গেল দুইটা, আর আমি পাঁচটা ইলিশ মাছ ছিল, তো সবগুলাই আমার কাছে দিয়ে গেল যে আমি বলতেছে তুই রেখে দে। মানে মাসি আমাকে তুই তুই করে বলে, মানে অনেক দিন আগে থেকে পরিচিত তো, অনেক আপনের মানে আপনজনের মতো হয়ে গেছে। তাই পরে সে বলতেছে তুই রেখে দে। তারপর আমি এই পাঁচটা ইলিশ রেখে দিলাম। আর ইলিশগুলো দেখতে অনেক সুন্দর ছিল, দেখতেও যেমন সুন্দর তার ইলিশ, সে যে মাছগুলা নিয়ে আসে শুধু ইলিশ মাছ না, যে কোনো মাছই নিয়ে আসলে তার মাছগুলো খেতে অনেক মজা হয়, মজা লাগে। আমি ইলিশ মাছগুলা মানে একটা একটা করে মানে আলাদা আলাদাভাবে আমি পলিথিনে ভরে আমি ফ্রিজে রেখে দিচ্ছি, যাতে পরবর্তী বের করে রান্না করতে সমস্যা না হয়। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম। এখন আমি কচু শাকগুলা করে নেব, ধুয়ে নেব। আর এদিকে আমার ইলিশ মাছের সঙ্গে আমার তিনটা মাছ এমনিতেই দিয়ে গেছে, এগুলো নাকি লওলা মাছ, তাই এগুলো তিনটা মাছ এমনিতেই দিয়ে গেলো, বললো যে তুমি এগুলো ভেজে খেয়ে নিস আজকে। তাই আমি এগুলো কেটে ধুয়ে নিছি। আর এখন আমি আবার এগুলা কচু শাকগুলাও আমি ধুয়ে পরিষ্কার করে নিব, ভালোভাবে ধুয়ে নিব। এই কচু শাকগুলো অনেক মানে মজা হয়েছে। আমি তো রান্না করে খাওয়ার পরেই আমি বয়স দিতেছি, তাই এগুলা খেতে এতটাই মজা হয়েছে, কি বলবো। তাই এখন আমি ধুয়ে পরিষ্কার করে আমি এখন এগুলা ভাপ দেব। আর আমার বাসার পেছনে যে শুকনা জায়গা, তো মানে শুকনা জায়গার কচু শাকগুলো খেতে অনেক মজা হয়। এখানে আমি লবণ দিয়ে আমি সিদ্ধ দিয়ে বসিয়ে দিছি। আমি এখন একটু নাড়াচাড়া দিয়ে দিব।
এই তো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এখন আমি এই যে রান্না করব, আমি কচু শাকটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এদিকে আমি ফ্রাই প্যান বসাই দিয়েছি মাছগুলো ভেজে নেওয়ার জন্য। মাছগুলো ভাজা শেষ হয়ে গেলে আমি আলুগুলো ভেজে নেব, আলু দিয়ে মাছটা ভেজে নেব। এদিকে আমি চিংড়ি মাছ দিয়ে কচু শাক বসানোর জন্য আমি একটা ছেঁচনি নিয়ে এখানে আমি দিয়ে দিলাম কিছু রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো আমি ছেঁচে নিব। এই কাঠের ছেঁচনিটা আমি যখন প্রথম ঢাকা আসি তখন আমি কিনছি, এখন পর্যন্ত আমার কাছে আছে, 8 বছর হয়ে গেছে। আসলে জিনিসপত্র যতটা যত্ন করে রাখা যায় ততটাই ভালো থাকে। এদিকে আমি এখন কচুর শাকগুলা তেলে দিয়ে দিব। আমি এখানে থেতো করা দেখা যায় পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো তেলে দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে দিব, বা <clears throat> sorry, এখন দিয়ে দিলাম জিরা বাটা আর আদা বাটা, আর একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া দিয়ে আমি এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এদিকে মশলা কষাতে দিছি, আর এদিকে মাছটি উল্টে দিতেছি। মশলাটা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিলাম লবণ। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিব চিংড়ি মাছ। এখানে আমি আলু ভাজিগুলো দিয়ে দিব এখন ফ্রাই প্যানে। আর এখানে মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন এখানে চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আগেই। এখন চিংড়ি মাছগুলো কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে ঢেকে রাখবো। এখন আমি ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, যতক্ষণ পর্যন্ত পানিটা না শুকায় যায় ততক্ষণ পর্যন্ত। এদিকে চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, আমি এখন কচু শাকগুলো দিয়ে দিছি। এই কচু শাকগুলো আমি অনবরত নাড়াচাড়া দিতেই থাকবো যতক্ষণ পর্যন্ত কচু শাকের পানিটা না শুকাচ্ছে। আমি এই কচু শাকগুলো নাড়াচাড়া দিতে দিতে যখন তেল তেল বের হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। এগুলো আমি এভাবে রান্না করে নেই। কচু শাকগুলো নাড়াতে নাড়াতে পানিটা শুকিয়ে গেছে। এদিকে আমার মাছ ভাজাটাও হয়ে গেছে, মাছ ভাজাটা নামিয়ে নিচ্ছি। কেমন হয়েছে আমার মাছ ভাজাটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে আমার কচু শাকটাও নাড়াচাড়া দিয়ে আমি এখন নামিয়ে নেব। পানিটা শুকিয়ে গেছে, তেল তেল বের হয়ে এসেছে, তাই আমি এখন কচু শাকটা নামিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর কচু শাক খেতে কে কে পছন্দ করেন তাও জানাবেন।
আমি তো অনেক পছন্দ করি, আর এই কচু শাকটা এতই মজা হয়েছে, আবারও বলতেছি অনেক মজা হয়েছে। এদিকে আমি আর সিকবাতের বাবা রোজা ছিলাম, তাই সিকবাতের বাবা একটা বাঙ্গি নিয়ে আসছে, আমি অর্ধেক বাঙ্গি কেটে নিলাম। আর এদিকে শরবত বানাইতেছি, লেবু দিয়ে শরবত। কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটা লাইক আর শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজকে আমি লেবুর শরবত বানাইতে বানাইতে আপনাদের কাছ থেকে বিদায় নিব। এদিকে লেবু শরবতের সঙ্গে আমি কিছু ইসবগুলের ভুসিও দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।